এই বাংলাদেশেও যদি কখনো সেই পরিবেশ তৈরি হয়, জান মাল নিয়ে আমরা জিহাদ করার জন্য রাজি আছি কিনা ইনশাআল্লাহ? নবীর বিরুদ্ধে যদি কখনো কুৎসা রটনা হয়, নবীর বিরুদ্ধে যদি মিথ্যা বক্তব্য দেওয়া হয়, কোরআন বিরোধী যদি আইন করা হয়, আমাদের উলামায়ে কেরাম যদি ডাক দেন, সেই ডাকে শহীদ হওয়ার জন্য, জিহাদ করার জন্য জান মাল নিয়ে আমরা যেতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আমিন। চার পাঁচ ছয় কোনো ভ্যালু বাড়বে? এটা ভ্যালু বাড়বে? আর হ্যাঁ হ্যাঁ সংখ্যা লাগবে। এইবার আসেন, আমি যদি এক লেখি, এক লেখার পরে ডাইনে যদি আর একটা আর একটা এক যোগ করে দেই কত হবে? এগারো। যদি এক মুছে দিয়ে যদি আমি দুই দেই কত হবে? তার মানে ডাইনে যত সংখ্যা দেব সব ভ্যালু বাড়তে থাকবে। আমার আল্লাহ প্রথমত বলেছেন ঈমান আনতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে। এই একটা চালান, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে আমাদের ঈমান আনতে হবে। তো মিনুনা বিল্লাহি ওয়া রাসূলি। এইবার বলেন ব্যবসাটা কি? ওয়াতুজাহিদুনা ফি সাবিলি ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আমার আল্লাহ বলেন আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনয়ন করার পরে আল্লাহ পাকের রাস্তায় যারা জিহাদ করবে, কি কি দিয়ে জিহাদ করা লাগবে? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আমার আল্লাহ বলেন ফিজিক্যালি হাজির হওয়া লাগবে এবং জান এবং মালও খরচ করা লাগবে। আল্লাহর দেওয়া জান মাল নিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আমার আল্লাহ পাক বলেন এটা হলো এমন এক ব্যবসা যেই ব্যবসায় শুধু লাভ আছে, কোনো লস নাই। বলেন সুবহানাল্লাহ। তুনজিকুম মিন আযাবিন আলীম। এই ব্যবসা যদি আমরা করতে পারি, আমার আল্লাহ নিশ্চয়তা দিয়েছেন এই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, অর্থাৎ যন্ত্রণাদায়ক আযাব থেকে আল্লাহ রক্ষা করবেন। তাহলে এই ব্যবসা, এই ব্যবসার কথা বললে বলে হুজুর আপনারা তো বুঝলাম না, জঙ্গি জঙ্গি ভাব আপনাদের কথার মধ্যে রাজনীতি আসে। আগে এক সময় বলা হতো, অনেক দেশে বিদেশে বলতো, আমাদের দেশে বলা হতো না কখনো। আমাদের দেশে বলতো নাকি কেউ কখনো? জিহাদ নিয়ে ব্যাখ্যা করার কোনো সুযোগ আমরা অনেক ক্ষেত্রে পেতাম না। আমি মির্জাপুর প্রতি বছর, এইবার গেলে আট বছর হবে আল্লাহ পাকের মেহেরবানিতে, মির্জাপুর খড়িলা মির্জাপুর পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হয়। শেষ দিনের প্রধান বক্তা থাকি, ঈশার পরে উঠায় প্রায় তিন ঘন্টা আলোচনা সেখানে করতে হয়। টপিকস দিয়ে দেয়, এবার দিয়ে দিছে আমাকে টপিকস দিয়ে দিছে যে কোনো একটা সূরার বিশ থেকে পঁচিশটা আয়াত অথবা দশ থেকে পনেরোটা আয়াত দিয়ে দেয়। গত বছর দিয়ে দিয়েছিল সূরা আলী ইমরানের শেষ দশটি আয়াত, একশো নব্বই থেকে নিয়ে দুইশো নম্বর আয়াত।
আমার বাবাজিরা, ওখানে জিহাদের আলোচনা থাকলে জিহাদ যা করার করব, যা হওয়ার হবে, আমার বলা আমি বলে যাব, কোরআন থেকে বলবো। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে জিহাদ নিয়ে আলোচনা করতে না আমার মসজিদে না কোনো ওয়াজ মাহফিল এই পর্যন্ত আমি কখনো পিছপা হয় নাই। এটা আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমি আপনাদেরকে জানাই, আল্লাহ পাক ব্যবসার কথা বলেছেন, এই ব্যবসায় আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি আমাদের ঈমান আছে কি নাই? বলেন, ঈমান আছে কি নাই? যেহেতু আছে, তাহলে পুঁজি একটা পেয়ে গেলাম। এইবার হলো ফিজিক্যালি মাল নিয়ে আল্লাহ রাস্তায় নামতে হবে। এখন জিহাদের ডাক যখন ওলামা ইকরাম দেবেন, যদি সিচুয়েশন হয়, এই বাংলাদেশেও যদি কখনো সেই পরিবেশ তৈরি হয়, জান মাল নিয়ে আমরা জিহাদ করার জন্য রাজি আছি কিনা ইনশাআল্লাহ? নবীর বিরুদ্ধে যদি কখনো কুৎসা রটনা হয়, নবীর বিরুদ্ধে যদি মিথ্যা বক্তব্য দেওয়া হয়, কোরআন বিরোধী যদি আইন করা হয়, আমাদের উলামা ইকরাম যদি ডাক দেন, সেই ডাকে শহীদ হওয়ার জন্য, জিহাদ করার জন্য জান মাল নিয়ে আমরা যেতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আমিন।